নিজের উপর আসা দুর্নীতির অভিযোগকে ভিত্তিহীন এবং মিথ্যা হিসেবে ব্যাখ্যা করেন যুক্তরাষ্ট্রের new york শহরের mayor eric adams. বেশ কয়েক মাস ধরেই চলছে তদন্ত, তবে তার বিরুদ্ধে ঠিক কী অভিযোগ রয়েছে তা এখনও প্রকাশ করেননি দেশটির আদালত। অভিযোগের বিবরণ প্রকাশের আগেই মেয়রের সরকারি বাসভবনে প্রবেশ করে তার মোবাইল ফোন জব্দ করেছে এফবিআই। তদন্ত চলাকালীন মেয়রের পদ থেকে অ্যাডামসকে অব্যাহতি নেওয়ার আহ্বান জানিয়েছেন মার্কিন কংগ্রেস প্রতিনিধি আলেকজান্দ্রিয়া ওকাসিও কর্টেজ। সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দুর্নীতি মামলার পরিপ্রেক্ষিতে তিনি বলেন, নিউ ইয়র্কের স্বার্থে অ্যাডামসের পদত্যাগ করা উচিত। এদিকে মিথ্যা অভিযোগের জেরে কিছুতেই পদত্যাগ করবেন না বলে জানিয়েছেন অভিযুক্ত এ মেয়র। তার দাবি, একজন মেয়র হিসেবে তার যোগ্যতা নিয়ে যতই প্রশ্ন ওঠানোর চেষ্টা হোক না কেন, তিনি তার যোগ্যতা প্রমাণ করবেন। নিজের পদমর্যাদা অক্ষুণ্ণ রেখে তার বিরুদ্ধে আনা অভিযোগকে মিথ্যা প্রমাণ করতে লড়াই করে যাবেন তিনি।
New police commissioner looking for documents from twenty years ago, just one week after he joined my administration.
আমি জানতাম যে আমি যদি আপনাদের পক্ষে দাঁড়াই তবে আমি অনেকের লক্ষ্যে পরিণত হব, এবং তাই হলো। মাসের পর মাস ধরে গুজব ছড়িয়ে আমার যোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে।
Enough. I will fight these injustices with every ounce of my strength and my spirit.
যথেষ্ট হয়েছে। আমি আমার শক্তির শেষ বিন্দু দিয়ে হলেও অন্যায়ের প্রতিবাদ করব, কারণ আমি জানি আমি দোষী নই।
If I'm charged, I know I am innocent. I will request.
New York শহরের ইতিহাসে অ্যাডামসই প্রথম মেয়র যিনি দায়িত্বরত অবস্থায় ফৌজদারি মামলায় জড়িয়ে পড়েছেন। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।